আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা হিজি আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। আমি প্রথমবার এখানে এসেছি আরবিতে বলতে হবে আনা হিজি আউয়াল মাররা হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ আসা বা এসেছি, আনা হিজি আমি এসেছি, আউয়াল মাররা অর্থ হচ্ছে প্রথমবার, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা হিজি আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। মাতাম ফি হেনা অর্থ হচ্ছে এখানে খাবার হোটেল আছে। এখানে খাবার হোটেল আছে আরবিতে বলতে হবে মাতাম ফি হেনা। এখানে মাতাম অর্থ হচ্ছে খাবার হোটেল, ফি অর্থ আছে, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মাতাম ফি হেনা অর্থ হচ্ছে এখানে খাবার হোটেল আছে। ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। তুমি বেশি কথা বলবে না আরবিতে বলতে হবে ইনতা মাফি কালাম কাতির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না, কালাম অর্থ কথা, মাফি কালাম কথা বলবে না, কাতির অর্থ হচ্ছে বেশি বা অনেক। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। ইনতা রুহুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলতে হবে ইনতা রুহুনাক হাসেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া, ইনতা রু তুমি যাও, হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, হুনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি এখানে যাও পাবে। ইনতা আনা কালবি অর্থ হচ্ছে তুমি আমার হৃদয়। তুমি আমার হৃদয় আরবিতে বলতে হবে ইনতা আনা কালবি। এখানে ইনতা অর্থ তুমি, আর মহিলাদের ক্ষেত্রে ইনতি বা আন্তা। আনা অর্থ হচ্ছে আমার বা হাগ্য অর্থ হচ্ছে আমার, কালবি অর্থ হচ্ছে হৃদয়। তাহলে আমরা শিখলাম ইনতা আনা কালবি অর্থ হচ্ছে তুমি আমার হৃদয়। আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। আপনি খুব সুদর্শন আরবিতে বলতে হবে আন্তি ওয়াসিম জিদ্দান। এখানে আন্তি অর্থ হচ্ছে আপনি, মহিলাদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে আন্তা। ওয়াসিম অর্থ হচ্ছে সুদর্শন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। হালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলতে হবে হালিয়ান মাফি শাই তানি। এখানে হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে নাই, সাই অর্থ কিছু, মাফি সাই কিছু নাই, তানি অর্থ হচ্ছে আর বা অন্য, সাই তানি আর কিছু বা অন্য কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি সাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই।
ইনতি মিতাহিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলতে হবে ইনতি মিতাহিজি। মহিলাদের ক্ষেত্রে ইনতি আর পুরুষের ক্ষেত্রে ইনতা। মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতি মিতাইজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে, আর পুরুষের ক্ষেত্রে ইনতা মিতাইজি তুমি কখন আসবে। আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। এটা আমার প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটই বলতে চাই। আমি এটই বলতে চাই আরবিতে বলতে হবে আনা হেবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটই বলতে। তাহলে আমরা শিখলাম আনা হেবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটই বলতে চাই। হাদা সাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সাব জিদ্দান। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাব অর্থ হচ্ছে কঠিন বা সেদিদ অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। আমি করতে পারবো আরবিতে বলতে হবে আনা সাউই একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো বা আমি এটা করতে পারবো। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শোনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনো। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো বা আমার কথা শুনুন। ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলতে হবে ওয়েন হাগ্গি জাওয়াল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, হাগ্গি অর্থ হচ্ছে আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ হচ্ছে তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য।
হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলতে হবে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ সে, ইয়েস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনো, কালাম এসমা বলা শুনো। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। ইনতা ফায়েম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। তুমি এটা বুঝেছো আরবিতে বলে ইনতা ফায়েম তো হাদা। এখানে ইনতা অর্থ তুমি, ফায়েম বা ফাহাম অর্থ হচ্ছে বোঝা, ফায়েম তো বুঝেছো বা বুঝতেছি, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম ইনতা ফায়েম তো হাদা অর্থ হচ্ছে তুমি এটা বুঝেছো। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলতে হবে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হচ্ছে হয়তো বা সম্ভবত, হুয়া অর্থ সে, ইনসা অর্থ ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে বা সম্ভবত সে ভুলে গেছে। আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। আমি একটু জানি আরবিতে বলতে হবে আনা আরফ সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আরফ বা আরিফ অর্থ হচ্ছে জানি বা মালুম অর্থ হচ্ছে জানি, সোয়াই অর্থ একটু। তাহলে আমরা শিখলাম আনা আরফ সোয়াই অর্থ হচ্ছে আমি একটু জানি। সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। এখানে গাড়ি থামাও আরবিতে বলতে হবে সাইয়েরা ওয়াগ্গেফ হেনা। এখানে সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে থামানো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাইয়েরা ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে গাড়ি থামাও। লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। এই কাজ একা হবে না আরবিতে বলতে হবে লাহালু মাইসির হাদা সুগুল। এখানে লাহালু অর্থ হচ্ছে একা, মাই অর্থ না, সির অর্থ হবে, মাইসির হবে না, হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজ। তাহলে আমরা শিখলাম লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে বাহিরে কাজ করা নিষিদ্ধ। এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলতে হবে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ হচ্ছে কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাহিরে, মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাহিরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে বাহিরে কাজ করা নিষেধ বা এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। হেনাক সইয়া সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। সেখানে একটু কাজ আছে আরবিতে বলতে হবে হিনাক সোয়াই সুগুল ফি। এখানে হিনাক অর্থ হচ্ছে সেখানে, সোয়াই বা সোয়াই অর্থ হচ্ছে একটু, হিনাক সোয়াই সেখানে একটু, সুগুল অর্থ হচ্ছে কাজ, ফি অর্থ আছে, সুগুল ফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম হিনাক সোয়াই সুগুল ফি অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।